আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করেছি। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের BA BSS পরীক্ষা 2024, অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025। বিশেষ করে আপনারা যারা আগামী 17ই অক্টোবর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে সিভিক এডুকেশন 2-এ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আজকে আমি আপনাদের পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমি আপনাদেরকে দেখাবো, যে প্রশ্নগুলো আমার সকল চাকরিজীবী শিক্ষার্থীরা যাদের সময় কম, আপনারা সময় পাচ্ছেন না পড়াশোনা করার, আমি আপনাদেরকে বলবো এই প্রশ্নগুলো আপনারা দেখে যাবেন। যাই হোক শিক্ষার্থী, এখানে প্রথমত আমরা এখানে সরাসরি পৃষ্ঠা নাম্বারে চলে যাব, যে যে প্রশ্নগুলো আমরা ভালো করে পড়ব। জি, এখানে আসলে শিক্ষার্থীর সময় লেট হয়ে গেল। যে আমরা 45 পৃষ্ঠার যে আমাদের একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি 45 পৃষ্ঠায়, এই প্রশ্নটা আমরা সবাই ভালো করে একটু পড়ব। প্রশ্নটা হলো আমাদের ইতিহাসের বিবর্তন দ্বারাই কিভাবে বাংলাদেশ নামের উৎপত্তি হয়েছে আলোচনা করুন। এই প্রশ্নটা আপনাদের জন্য শতভাগ গুরুত্বপূর্ণ, আপনারা সবাই এই প্রশ্নটা পড়ে যাবেন। এরপর আমাদের এখানে আরেকটা প্রশ্ন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার হলো 49 পৃষ্ঠাতে 1952 সালের ভাষা ইতিহাসে সালের ইতিহাসে ভাষা আন্দোলনের গুরুত্ব, অর্থাৎ ভাষা আন্দোলন সম্পর্কে আপনারা ভালোভাবে পড়ে যাবেন। এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন 49 পৃষ্ঠায়। তাহলে দুইটি প্রশ্নের কথা বললাম।
এরপর শিক্ষার্থী আমাদের এখানে 70 পৃষ্ঠাতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি প্রশ্ন। এখানে হলো বাংলাদেশের সংবিধানে বর্ণিত রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো ব্যাখ্যা করুন আর বাংলাদেশের সংবিধানের সংশোধনী সমূহ বিস্তারিতভাবে আলোচনা করুন। এই দুইটা প্রশ্ন আপনারা ভালোভাবে পড়বেন। 70 পৃষ্ঠাতে দুইটি প্রশ্ন। এরপর শিক্ষার্থী আমাদের এখানে 130 পৃষ্ঠায় বাংলাদেশের সামগ্রিক আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে পরিবার পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়নের সমস্যাগুলো আলোচনা করুন। বাংলাদেশের সামগ্রিক আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে পরিবার পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়নের সমস্যাগুলো আলোচনা করুন। এই প্রশ্নটা আমরা পড়ব। এবার শিক্ষার্থী আমাদের 160 পৃষ্ঠাতে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নারী মুক্তি ও উন্নয়নের বাধা সমূহ আলোচনা করুন। এরপর শিক্ষার্থী আমাদের 176 পৃষ্ঠায় বাংলাদেশের পররাষ্ট্রনীতির লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করুন। তবে শিক্ষার্থী এখানে একটা বিষয় আমি আপনাদের বলি, আপনারা অনেকে বিভিন্ন গাইড বিভিন্ন বই ফলো করেন, সেটা ভালো কথা, কিন্তু আপনাদেরকে আমি বলি আমাদের প্রত্যেকটা বই শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল বাদে আপনাদের যতগুলো বই রয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্ন কিন্তু এই বই থেকে হবে। সেই জন্য আপনারা এই বইকে প্রাধান্য দিবেন, বই থেকে আপনারা চেষ্টা করবেন প্রশ্নের উত্তরগুলো পড়ার জন্য। প্রয়োজনে আপনারা সহায়ক বই হিসাবে আপনারা বিভিন্ন গাইড, যে কোনো একটি গাইড ব্যবহার করতে পারেন, কিন্তু মূলত প্রশ্নটা পড়বেন আপনারা বই থেকে।
দেখবেন আপনারা সবাই উপকৃত হবেন। তবে আজকের ভিডিওটি মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আসছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।